হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আজকে আমরা অনেকদিন পর একটা নতুন একটা ভিডিও নিয়ে আসলাম। আজকে আমরা Mentos আর Coca-Cola mixture করব আর দেখবো কিরকম রিয়াকশন হয়। তো চলো শুরু করা যাক আজকের ভিডিওটা। তো গাইস, আমরা Mentos গুলো এরকম আর কি, Mentos গুলো খোলা, এরকম এরকম খোলা। তো সিঙ্গেল সিঙ্গেল এগুলো ঢুকানো খুব মুশকিল হবে Coca-Cola বোতলের ভিতরে। তো আমরা একটা গুণা নেবো আর গুনার ভিতরে এগুলা এরকম করে ছেদ করব। তো গাইস, আমাদের মানে Mentos ready হয়ে গেছে। এখন এটার মধ্যে ঢুকাবো আর দেখবো কিরকম রিয়াকশন হয়। তো চলো।
তুমি ধরে রাখবে নাকি?
এক ফোঁটাও নাই।